তিনটি বদ অভ্যাস যদি আপনি ছেড়ে দিতে পারেন, আপনার লাইফে কখনো কোনো সময় টাকার অভাব হবে না।
আপনার লাইফে কখনো কোনো সময় টাকার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে টাকার ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে টাকার ব্যবস্থা করে দিবেন। আমরা সম্পদ মানুষের কাছে চাই, এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা আছে তাদের কাছে সম্পদ চাই, তাদের কাছে টাকা পয়সা চাই।
সম্পদ মানুষের কাছে চাই, যারা আছে তাদের কাছে, তাদের কাছে টাকা পয়সা চাই, সম্পদের মালিক তার কাছেই টাকা পয়সা দিতে হবে।
মূলত যিনি সম্পদের মালিক তার কাছেই টাকা পয়সা চেতে হবে। এটাই হচ্ছে একজন মুসলিম হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব যে যদি আমরা কোনো কিছুর প্রয়োজন হয় আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাইব।
এটাই হচ্ছে মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব যে যদি আমরা কোনো কিছু প্রয়োজন হয় সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, ভালো করে ক্যাচ করেন, সে আপনাকে যতই মহাব্বত করুক না কেন, যতই ভালোবাসুক না কেন, আপনি যদি একটা জিনিস তার কাছে বারবার চান, বিশেষ করে সম্পদ অথবা টাকা পয়সা যদি আপনি তার কাছে বারবার চান, তাহলে একটা সময় সে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে।
দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, ভালো করে খেয়াল করেন, যতই মহব্বত করুক না কেন, যতই ভালোবাসুক না কেন, আপনি যদি তার কাছে বারবার চান, তার কাছে বারবার চান, তাহলে একটা সময় সে অসন্তুষ্ট হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন প্রভু, এমন একজন সৃষ্টিকর্তা, আর আমরা এমন একজন মালিককে পেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যত চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তত বান্দার প্রতি খুশি হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন প্রভু, এমন একজন সৃষ্টিকর্তা, আমরা এমন একজন মালিককে পেয়েছি, যত চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তত বান্দার প্রতি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
তবে তিনটি বদ অভ্যাস, থ্রি ব্যাড হবিটস, তিনটি বদ অভ্যাস আপনাকে ছেড়ে দিতে হবে।
তবে তিনটি বদ অভ্যাস, থ্রি ব্যাড হবে, তিনটি বদ অভ্যাস পিছনে দৌড়ায়।
নাম্বার ওয়ান হচ্ছে মিথ্যা কথা বলা।
নাম্বার ওয়ান হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা।
মিথ্যা কথা বলা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাকে ভালোবাসেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যা কথা বলে
লর্ড ডোয়েস not love, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মিথ্যা কথা বলেন।
ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মিথ্যা কথা যারা মিথ্যা কথা বলেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ।
যারা মিথ্যা কথা বলেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করে দিয়েছেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন।
এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন।
তিন নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, লানাতাল্লাহি আলাল কাযিবিন, Lord curse be on the liars.
তিন নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলাল কাযিবিন, beyond the liars.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে সমস্ত যারা মিথ্যা কথা বলবে তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত
যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে তখন ওই মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার কাছ থেকে এক মাইল দূরে চলে যায়।
যখন কোনো বান্দা মিথ্যা কথা কথার দুর্গন্ধে ফেরেশতারা তার কাছ থেকে এক মাইল দূরে কতটা ভয়ঙ্কর কথা।
কতটা ভয়ঙ্কর কথা। এজন্য মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। এজন্য এক নাম্বার কাজ হচ্ছে বদঅভ্যাসের ভিতরে মিথ্যা কথা বলা যাবে না।
নাম্বার কাজ হচ্ছে
দ্বিতীয় নাম্বার কাজ, আল্লাহ তাআলার যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না।
দ্বিতীয় নাম্বার কাজ, আল্লাহ তাআলার যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি।
আমরা অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন এই রিজিকের সাথে বেয়াদবি করি, এটা কখনো করা যাবে না।
আমরা অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক এই রিজিকের সাথে বেয়াদবি, এটা কখনো করা যায় না।
বিশেষ করে অপচয় করা যাবে না।
বিশেষ করে
আমরা অনেক সময় বেশি ধনী হয়ে গেলে অথবা টাকা পয়সা একটু বেশি থাকলে অপচয় করতে থাকি।
আমরা অনেক সময় বেশি ধনী হয়ে গেলে বা টাকা পয়সা বেশি থাকলে অপচয়,
নো, এটা কখনো করা যাবে না। অপচয় কখনোই করবেন না।
অপচয় কখনোই এটা মুসলমানের
এটা একজন মুসলমানের কাম্য নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অপচয় করেন তাদেরকে ভালোবাসেন।
যারা অপচয় করেন তাদেরকে রব্বুল আলামিন নিজে
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন সূরা আরাফের থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু, you eat and drink, তোমরা খাও এবং পান করো, বাট আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু, খাও আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না,
যারা অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে মহব্বত করেন না।
যারা অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে চয় না
বিশেষ করে আমাদের স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে কোনো রিজিকের সাথে যাতে করে বেয়াদবি না করা হয়।
আমাদের স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে কোনো রিজিকের সাথে যাতে করে বেয়াদবি না করে।
আমি যেই মাধ্যম দ্বারা উপার্জন করছি, যে দোকানের মাধ্যমে অথবা যেই গাড়ির মাধ্যমে আমি ড্রাইভার, যে গাড়ির মাধ্যমে আমি উপার্জন করছি, তাকে কখনো অবহেলা না করা।
যেই মাধ্যম দ্বারা উপার্জন করছি, যে দোকানের অথবা যে গাড়ির ড্রাইভার যে গাড়ির মাধ্যমে আমি উপার্জন করছি তাকে কখনো অবহেলা বেয়াদবি না করা, দোকান দোকানের সাথে বেয়াদবি না করা, বিজনেসের সাথে বেয়াদবি না করা, আল্লাহর যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি না করা, সবসময় খেয়াল রাখতে হবে।
বিশেষ করে দোকান যদি থাকে সেই দোকানের সাথে বেয়াদবি না করা, বিজনেসের সাথে বেয়াদবি না করা, আল্লাহর যে রিজিক আছে এই রিজিকের সাথে বেয়াদবি না করা, এটা সবসময় খেয়াল রাখতে হবে। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নামাজে অবহেলা করা।
নাম্বার থ্রি, নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, নামাজে অবহেলা করা।
যে সমস্ত ব্যক্তিরা নামাজে অবহেলা করে তাদের কখনো উন্নতি হতে পারে না, তারা তাদের লাইফে কখনো ডেভেলপ করতে পারে না, উন্নতি করতে পারে না।
নামাজে অবহেলা করে তাদের কখনো লাইফে কখনো ডেভেলপ করতে পারে না, এজন্য তৃতীয় নাম্বার কাজ যেটা, নামাজ অবহেলা করা যাবে না।
এজন্য তৃতীয় নাম্বার কাজ যেটা, সেটা হচ্ছে নামাজে অবহেলা করা যাবে না। সব সময় খেয়াল রাখতে হবে নামাজ যাতে করে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি।
সবসময় খেয়াল রাখতে হবে নামাজ যাতে পরিপূর্ণভাবে আদায় করে।
তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বিজনেসে সাকসেস হওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য আমরা এত দৌড়াদৌড়ি করি, এত বিজি, সুপার বিজি হয়ে পড়েছি, কিন্তু তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে চাই না।
আমাদের বিজনেসে সাকসেস হওয়ার জন্য, সফলতা অর্জন করার আমরা এত এত সুপার বিজি হয়ে পড়েছি, তারপর আমরা আল্লাহ তাআলার ইবাদত আল্লাহ তাআলার যে ইবাদত, সমস্ত ইবাদতের ভিতরে একেবারেই গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে
আল্লাহ তাআলার যে ইবাদত, সমস্ত ইবাদতের ভিতরে একেবারেই গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে প্রেয়ার, নামাজ। Prayer is the key to heaven, নামাজই হচ্ছে বেহেশতের চাবি।
নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
সুতরাং যদি আমরা নামাজ পড়তে পারি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরেও শান্তির ব্যবস্থা করে দিবেন।
যদি আমরা আছে দুনিয়ার ভিতরেও শান্তির ব্যবস্থা করে দেবেন।
এজন্য এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, এক নম্বর মিথ্যা কথা বলা, দুই নম্বর আল্লাহ রিজিকের সাথে বেয়াদবি করা, তিন নম্বরে নামাজ অবহেলা করা।
এই জন্য এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, এক নম্বর রিজিকের সাথে বেয়াদবি করা, তিন নম্বরে নামাজ
এই তিনটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, আপনার লাইফে কখনো টাকার অভাব হবে না।
যদি আমরা ছেড়ে দিতে পারি, লাইফে কখনো টাকা তাহলে আমাদের সকলকে বদ অভ্যাস ছেড়ে দিয়ে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি বদ অভ্যাস ছেড়ে দিয়ে সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।